I am sure that this gondhoraj dal bring a startle in your daily taste. Gondhoraj dal একঘেয়ে ডালের স্বাদ বদলাতে এইভাবে বানিয়ে নিতে পারেন গন্ধরাজ ডাল। গন্ধরাজ ডাল বানানোর জন্য ব্যবহার করব মুসুর ডাল। এখানে আমি আমার পরিমাণ মতন ডাল নিচ্ছি। আমি এখানে এক মুঠো ডাল নিয়েছি, এই ধরুন একশো গ্রাম মতো হবে। আর আপনারা আপনাদের পরিমাণ মতন ডাল নেবেন। আর এখানে আমি মুসুর ডাল ব্যবহার করছি, but you can also use মটর ডাল, ছোলার ডাল, কিংবা ভালো হয় যদি বিউলির ডাল ব্যবহার করে বানাতে চান। বিউলির ডাল বা কলাইয়ের ডাল দিয়েও কিন্তু গন্ধরাজ ডাল অসাধারণ হয়। প্রথমে আমরা ডালটাকে দুই থেকে তিনবার জল বদলে ধুয়ে নিলাম। তারপর বেশ খানিকটা জল দিয়ে ডাল দশ মিনিট ভিজিয়ে রাখবো। যে কোনো ডাল রান্নার আগে দশ মিনিট ভিজিয়ে রাখলে ডালের পুষ্টিগুণটা সঠিক মাত্রায় পাওয়া যায়। গন্ধরাজ ডাল যেহেতু, সেই জন্য তো প্রয়োজন পড়বে গন্ধরাজ লেবু। একটা মাঝারি সাইজের গন্ধরাজ লেবু নিয়েছি। প্রথমেই আমরা গন্ধরাজ লেবুর ওপরে যে পাতলা সবুজ অংশটা থাকে, সেই খোসার সবুজ অংশটাকেই একটা গ্রেটার বা কুড়ানির সাহায্যে কুড়িয়ে নিচ্ছি বা গ্রেট করে নিচ্ছি। তারপর আমরা গন্ধরাজ জেসটাকে সাইডে সরিয়ে রেখে ওই গন্ধরাজ লেবুটাকেই আমরা প্রথমে তিন থেকে চারটে মতন স্লাইস বার করে নিলাম। তারপর বাকি অর্ধেক গন্ধরাজ লেবুটাকে টুকরো করে নেব। এই বাকি অর্ধেকটা আমরা রস ব্যবহার করব আর স্লাইসগুলো আমরা অন্যভাবে ব্যবহার করব। কিভাবে ব্যবহার করব সেটা তো ভিডিওটাতেই দেখতে পাবেন। আচ্ছা, ডালটা আমরা বানানো শুরু করছি। তার জন্য একটা পাত্রের মধ্যে প্রথমে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এই ডালে খুব বেশি পরিমাণ তেল ব্যবহার করব না, আর ডালটা আমি সরাসরি রান্না করব, আলাদা করে ডাল সেদ্ধ করার প্রয়োজন পড়বে না। এইভাবে বানান, ডালের স্বাদ কিন্তু ভীষণ ভালো হবে। প্রথমেই আমি দু টেবিল চামচ সর্ষের তেল গরম করে নিয়েছি। তেল ভালো মতো গরম হলে ফোড়নে ব্যবহার করলাম হাফ চা চামচ কালাঞ্জি বা কালো জিরা, ওয়ান ফোর চা চামচ রাঁধুনি, আর ব্যবহার করছি ওয়ান ফোর চা চামচ হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিলে রংটা ভালো হয়, চাইলে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেওয়া যেতে পারে। আর দিয়ে দিলাম দুটো চেরা কাঁচা লঙ্কা, ঝাল বুঝে কাঁচা লঙ্কা দেবে। আর আপনারা যদি গন্ধরাজ লেবুর পাতা পেয়ে থাকেন সেক্ষেত্রে সামান্য একটু গন্ধরাজ লেবুর পাতা ব্যবহার করবেন, একটা বা দুটো, তাহলেও কিন্তু ভীষণ সুন্দর টেস্ট হয়। আমি গন্ধরাজ লেবুর পাতাটা এই মুহূর্তে পাইনি, সেই জন্য দিচ্ছি না। দিয়ে দিলাম গন্ধরাজ জেস্ট, যেটা রেডি করে রেখেছিলাম। ফোড়নটাকে একটু নাড়াচাড়া করে তিরিশ থেকে পঁয়ত্রিশ সেকেন্ড ভেজে নেওয়ার পর দিয়ে দিলাম ধুয়ে ভিজিয়ে রাখা ডাল। হাফ চা চামচ লবণ দিচ্ছি। সামান্য লবণ এখানে ব্যবহার করবেন ডাল ভাজার সময়, আর অবশ্যই নিজেদের স্বাদ বুঝে ব্যবহার করবেন। ডালটাকে এখন মিনিট দুয়েক হাই ফ্লেমেই ভাজবো। দু মিনিট পর আমি এর মধ্যে দিয়ে দেবো জল। অবশ্যই গরম জল দিতে হবে। যে কোনো রান্নায় আমি গরম জল ব্যবহার করি, এতে রান্নার স্বাদটা ভালো হয়। দিয়ে দিলাম আমি এখানে দু কাপ গরম জল। আপনারা আপনাদের পরিমাণ মতন জল ব্যবহার করবেন, যতটা ডাল পাতলা বা ঘন রাখতে পছন্দ করবেন সে মতো জল দেবেন। জল দেওয়ার পর গ্যাসের ফ্লেমটাকে কিন্তু আমি লো মিডিয়ামে করে দিলাম আর কাভার করে দিলাম। কাভার করে আমরা জাস্ট সাত থেকে আট মিনিট এটা ফুটিয়ে নেব, তাহলে কিন্তু ডাল সেদ্ধ হয়ে যাবে। মুসুর ডাল সেদ্ধ হতে খুব একটা সময় লাগে না। আট মিনিট পর ঢাকা চাপা সরিয়ে নিয়ে একটা আমি হ্যান্ড হুইস্কারের সাহায্যে এইভাবে ডালটাকে কেটে দিচ্ছি। চাইলে আপনারা ডাল গোটা কাটাও ব্যবহার করতে পারেন। এবার আমি এর মধ্যে আরও হাফ চা চামচ লবণ দিচ্ছি। সামান্য একটু লবণ আমার প্রয়োজন মনে হয়, সেই জন্য লবণ দিলাম। আর দিয়ে দিলাম হাফ চা চামচ চিনি। অবশ্যই এই ডালে কিন্তু চিনি ব্যবহার করবে, চিনি না ব্যবহার করলে ডালের স্বাদটা অসম্পূর্ণ রয়ে যাবে। এবার ওই যে গন্ধরাজ স্লাইস রেডি করে রেখেছিলাম, সেই গন্ধরাজ স্লাইস তিনটে দিয়ে দিলাম।
গন্ধরাজ স্লাইস দেওয়ার পর হাই ফ্লেমে জাস্ট এক মিনিট ফুটিয়ে নেব। একটা বয়েল আসলেই কিন্তু গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিতে হবে। অবশ্যই একটা বয়েল আসার পর, মানে এক মিনিট ফুটিয়ে নেওয়ার পর কিন্তু বন্ধ করে দেবেন, না হলে তেতো হয়ে যাবে ডালটা। তারপর গ্যাসের ফ্লেম বন্ধ করে দেওয়ার পর দিয়ে দিলাম গন্ধরাজ লেবুর রস। যে বাকি অর্ধেক গন্ধরাজ লেবু ছিল সেই রসটা কিন্তু সম্পূর্ণটা দিয়ে দিলাম। সমস্তটাকে মিশিয়ে নিচ্ছি। ব্যাস, আমাদের গন্ধরাজ ডাল একদম তৈরি। গরম গরম ভাতের সাথে পরিবেশন করুন, অসাধারণ খেতে লাগবে।